চাকরিহারাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর হাই ভোল্টেজ বৈঠক। সূত্র মারফত যে খবর রয়েছে, এই মাত্র মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে পৌঁছেছেন এবং চাকরিহারাদের দীর্ঘ লাইন, সেখানে কিন্তু চরম বিশৃঙ্খলার সৃষ্টি সৃষ্টি হয়েছে। পুলিশ প্রশাসন কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। এমনকি যে খবর উঠে আসছে, চাকরি হারাদের মধ্যে হাতাহাতিও হয়েছে। তৃণমূল বলছেন মানবিক বৈঠক। এই বৈঠকে হয়তো যে সকল শিক্ষক শিক্ষাকর্মীরা এসএসসির পুরো প্যানেল ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা চাকরি হারিয়েছেন, তাদের মধ্যে যারা যোগ্য তাদের জন্য হয়তো মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার কোনো রাস্তা বের করতে পারে। কানাঘুষো চলছে বা সূত্র মারফত যে খবর রয়েছে, ম্যানেজিং কমিটির দ্বারা সেই সকল যোগ্য শিক্ষকদের পুনরায় স্কুলে নিয়োগ করতে পারে তৃণমূল সরকার, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু একই সঙ্গে একাধিক প্রশ্ন রয়েছে। আইনি পথে বাধার সৃষ্টি হতে পারে, কারণ সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ছাব্বিশ হাজার অর্থাৎ পুরো প্যানেল অযোগ্য। এমতো অবস্থায় কি করে রাজ্য সরকার তাদেরকে ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ করবে, সেটাই কিন্তু দেখার। নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী আরও অন্য কোনো পথ বেছে রেখেছেন? এসএসসির পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো কি সঠিক বা আইনি সমাধান রয়েছে? আইনজীবীরা পরিষ্কার জানাচ্ছেন, রাজ্য রিভিউ পিটিশন পিটিশন দাখিল করতে পারে, কিন্তু সেখানে কাজের কাজ হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আইনজীবীরা বলছেন যে রিভিউ পিটিশনে কোনো কাজে লাগবে না, অর্থাৎ চাকরির পুনর্বহাল হতে পারে না। অর্থাৎ এই যে প্যানেল পুরো বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বা হাইকোর্টের রায়কেই বহাল রাখা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেই রায়ে বা নির্দেশে অর্ডারে কোনো পরিবর্তন সাধারণত সুপ্রিম কোর্টের বিচারপতিরা করেন না। এখন দেখার বিষয়, অনেকেই বলছেন যোগ্য অযোগ্যদের চিহ্নিতকরণ করতে হবে, কারণ অযোগ্যদের শুধু বেতন নয়, বারো পার্সেন্ট হারে তাদের সুদে বারো পার্সেন্ট সুদে তাদের বেতনও ফেরত দিতে হবে। এমতো অবস্থায় যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করাটা অত্যন্ত আবশ্যক এবং এখানেই চাকরিহারাদের কোথাও না কোথাও একটা ক্ষুদ্র বা খুব কম আশা দেখা যাচ্ছে বলে অনেকেই মনে করছেন। কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রীর বৈঠক নেতাজি ইন্ডোরে, এবং সেখানে চাকরি হারারাও কিন্তু দুভাগে বিভক্ত। কেউ কেউ বলছেন অযোগ্যদের নিয়ে মুখ্যমন্ত্রী সভা করছেন বা বৈঠক করছেন, যোগ্যরা নেতাজি ইন্ডোরের বাইরে থাকবেন, তারা বিক্ষোভ দেখাবেন। অপরদিকে যারা চাকরি হারিয়েছেন তাদের পক্ষ থেকে সরকারকে, মুখ্যমন্ত্রীকে কিন্তু একাধিকবার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কেউ কেউ ভোট বয়কটের ডাক দিয়েছেন, কেউ বলছেন কাউকে প্রার্থী হতে দেবে না, কেউ বলছেন সরকার ফেলে দেওয়া হবে। অর্থাৎ কোথাও না কোথাও চরম অশান্তিতে মানসিকভাবে অবসাদে ভুগছেন এই সকল চাকরিহারারা। বন্ধুগণ, নেতাজি ইন্ডোরের সভার দিকে আমাদের নজর রয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী কী বার্তা দিচ্ছেন, আদৌ কোনো আইনি পথ রয়েছে এই সকল চাকরিহারাদের কোনো ব্যবস্থার, এই বিষয়ে জানতে আপনারা আমাদের চ্যানেলে নজর রাখবেন। নেতাজি ইন্ডোরের প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.